হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আজকে আমি শেয়ার করব সায়া কিভাবে কাটিং করতে হয়। তো আমি এগুলো সাইড করে দিই। আর এই দেখো স্কেল, এটা বলেছিলাম যে সেলাইয়ের দোকানে যে বলবে তো এরকম স্কেল দিয়ে দেবে। তো এবার দেখো আমি এই কাপড়টা দেখাই ক মিটার নিয়েছি, এটা দু মিটার আছে। ওকে, দেখো আমি খুলে দেখাচ্ছি, এই যে এভাবে ভাঁজ করা আছে। তো এটা আমি ঠিক করে ভাঁজ করব। দেখো কাটিং করার জন্যে প্রথমে আমি পেপারের মধ্যে কাটিং করে আগেই দেখিয়ে দিয়েছি, তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো এভাবে আমি লম্বাতে দুটো ভাঁজ করে নিলাম। তো প্রথমেই কি বার করতে হবে দেখো, যেটা সায়ার দড়ি হয় সেটা আগে প্রথমে বার করে নেব। তাহলে আগে মাপ নেবো, দেখো টু ইঞ্চি করে মাপ নেবো, দুই ইঞ্চি করে মাপ নেবো। ওকে, দুই ইঞ্চিতে মার্ক করলাম। এবার লম্বায় দাগটা টেনে নেব। আর আমি তোমাদের আগে বলেছি যে সেলাই কি কি প্রয়োজন হয় সেই ভিডিও একটা বানানো আছে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে সেলাইয়ের ক্ষেত্রে কি কি প্রয়োজন হয় আমাদের। খুবই কম বাজেটের মধ্যে আছে ভিডিওটা, দেখবে, ওগুলো বেশি দাম নেবে না, তোমরা অবশ্যই ওগুলো কিনে নিতে পারো। তো এবার দেখো এটা আমি সায়ার দড়ি কাটিং করছি, দুই ইঞ্চি করে মাপ নিয়েছি। এবার এটা আমি কাটিং করে নেব। আর তোমরা যদি মন দিয়ে দেখো খুবই সহজ, এটা ছ ছ কাটের হচ্ছে। তো এই নেক্সট পরের ভিডিওই আমি তোমাদেরকে গোল কাটিংয়েরও অবশ্যই দেখাবো। তো আমার কাটিং করা হয়ে গেছে সায়ার দড়ি। এবার দেখো কিভাবে ভাঁজ করছি, এটাকে ঘুরিয়ে নিলাম, এই যে এভাবে ঘুরিয়ে নিলাম। এবার এই দেখো খোলা সাইডটা, এখানটা কি বার করব, সায়ের কোমরে যে পট্টিটা হয় সেই পট্টিটা বার করব। দেখো তাহলে প্রথমে মাপ নিয়ে নিই। পট্টি বার করার জন্যে আমি পাঁচ ইঞ্চিতে দাগ দেবো, ফাইভ ইঞ্চিতে মার্ক করব। এই যে এভাবে পুরোটাই মার্ক করে দেবো ফাইভ ইঞ্চি করে। দেখো এই স্কেলটা থাকলে খুবই সুবিধা হয়, আর যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা ছোট স্কেল দিয়েও ম্যানেজ করতে পারো। ওকে, এবার দেখো আর একবার ড্র করে দিই, কারণ এই কালারটার উপরে এই চকটা ঠিক মতন কালারটা ফুটছে না। যাই হোক, এবার আমি কাটিং করে নিচ্ছি। দেখো এই যে আমার কাটিং করা হয়ে গেছে দেখো। এবার আমি এটাকে সাইড করে দিই। এই দেখো পট্টি বার করে নিয়েছি, এই যে দুটো, এর সাথে এটা জয়েন্ট হবে, দিয়ে এভাবে উল্টিয়ে চাপ সেলাই, তাহলেই পট্টি হয়ে গেছে। এবার দেখো এবার সায়া কাটিং করব, ছ কাটের সায়া কাটিং করব। তাহলে মোট ছটা পার্ট বার করতে হবে। ঠিক ঠিক করে ভাঁজটা দেখবে আমি কোথা থেকে কি করছি। দেখো ওপরে কিন্তু জয়েন্ট আছে, তোমরা ওই কাগজের মধ্যে কাটিং করা ভিডিওটা অবশ্যই একবার দেখে নিও, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। দেখো জয়েন্ট আছে। এবার আমি এটার মাপ নেবো। দেখো চারটে ভাঁজে ঠিক করে একদম সমান করে ভাঁজ করে নেবে, যেন কোথাও কম বেশি না থাকে। তো এই সাইডে দেখো চারটে বেরোবে, আর আমার যেই হাতের দিকটা ওই দিকটা দুটো বেরোবে। তাহলে এবার আমি এটার মাপ নিয়ে নিই। দেখো আমি আগেও বলে দিয়েছি যে কত মাপ নিতে হয়। চল্লিশ সাইজের বানাতে হলে ছয়ে মার্ক করতে হয়, আট দিয়ে ডিভাইড করতে হয়, তাহলে আট পাঁচে চল্লিশ আর এক ইঞ্চি এক্সট্রা, তাহলে ছয়, ছয় ইঞ্চিতে মার্ক করলাম। আর যে কোনো সাইজের সায়া বানাতে গেলে তোমরা ছয় ইঞ্চি আরামসে নিতে পারো। ওকে, এবার আমি এভাবে নিচেতেও ছয় ইঞ্চিতেই মার্ক করব। ওপরে নিয়েছি ছয় ইঞ্চি আর এই নিচ থেকেও নিলাম ছয় ইঞ্চি। এবার এই দাগের সাথে মিলিয়ে দেবো, ওপর থেকে নিচের দাগ পর্যন্ত মিলিয়ে দেবো। এই দেখো এভাবে, আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে এভাবে মিলিয়ে দিলাম। আর এটা একদম সুতির কাপড়, দোকানে যেয়ে মানে যেই দোকানে ছিট পাওয়া যায় সেই দোকানে যেয়ে বলবে সায়ার কাপড় দিতে, তো তারা দিয়ে দেবে। এবার আমি এটা কাটিং করে নিচ্ছি দেখো। আর এটা দু মিটার আছে, আগেই বলে দিয়েছি। দু মিটার কাপড়ের মধ্যে আরামসে ছয় কাটের সায়া তোমরা বানাতে পারবে। তো দেখো এটা আমার কাটিং করা হয়ে গেছে, সমানভাবে কাটিং করে নিয়েছি। এবার দেখো এই যে ওপরে জয়েন্টটা আছে এটাকেও কাটিং করে নিতে হবে। এই যে এভাবে দেখো আমি কাটিং করে নিয়েছি। এবার এই সাইডটা দেখে দেখায় দেখো, এটা বলেছিলাম দুটো পার্ট বেরোবে, তো ওপরটাও কাটিং করে নিলাম। এই যে দুটো পার্ট আর এই সাইডে চারটে পার্ট। তো দেখো আর একবার দেখায়, এই যে দুটো পার্ট আর এই যে এই সাইডে চারটে পার্ট, একটা দুটো তিনটে চারটে, তাহলে হয়ে গেল ছটা। এবার দেখো এটাকে সমানভাবে আমাকে নিচটা কাটিং করতে হবে, মানে নিচে যেই ভাঁজটা হয় সেটাকে যখন সেলাই করব তখন যেন ওপর নিচে না হয়, তার জন্যে সমানভাবে কাটিং করে নেবো। এভাবে ভাঁজ করলাম দেখো।
এভাবে দেখো এবার এটা কাটিং করে নেবো। দেখছো এক্সট্রা কাপড় আছে, এই যে দুটো কলি বার করলাম। এবার প্রত্যেকটা এই যে চারটে পার্ট আছে এভাবেই ভাঁজ করব, দিয়ে নিচটা কাটিং করব। আর তোমরা অবশ্যই কিন্তু ওই পেপারের মধ্যে কাটিং করা ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। তো দেখো চারটে পার্ট বেরিয়ে গেছে ছোট, আর এই সাইজের চওড়া দুটো। এবার দেখো কিভাবে রেখে আমি স্টিচিং করব সেটা দেখাচ্ছি। দেখো মাঝে থাকবে বড় পার্ট, একটা চওড়া পার্টটা, আর তার সাইডে দু সাইডে দুটো ছোট ছোট থাকবে। তাহলে এটা সামনের দিক হবে, এভাবেই পেছনের দিকটাও সেমভাবেই রেখে স্টিচিং করতে হবে। তো এটা সামনের দিক, আর এভাবেই যে এই পার্টগুলো আছে এটা পেছনের দিক দিয়ে জয়েন্ট হবে। পট্টিও কাটা হয়ে গেছে, দড়ি কাটা হয়ে গেছে। এবার আমি স্টিচিং দেখিয়ে দেবো। চলো ফটাফট স্টিচিং করে নিই। দেখো বড় পার্টটা নিয়ে নিয়েছি, মাঝে যেটা থাকবে তার সাইডে এভাবে পার্টটা রাখবো যেভাবে দেখালাম আমি, দিয়ে স্টিচিং করব। আর ডান দিকে একটা থাকবে ছোট আর বাঁ দিকে থাকবে একটা ছোট, দিয়ে স্টিচিং করে এভাবে উল্টে চাপ সেলাই হবে। তাহলে দেখো স্টিচিং করি এভাবে তোমরা হাফ ইঞ্চি বাদ দিয়ে বা এক ইঞ্চি ছেড়ে স্টিচিং করবে, সুন্দরভাবে সোজা লাইনে স্টিচিং করবে। আর একটা কথা বলে দিই, যাদের স্টিচিংয়ের লাইন ট্যাড়া ব্যাকা হয় তারা পেপারের মধ্যে প্র্যাকটিস করতে পারো তোমরা, তাহলে আস্তে আস্তে দেখবে সেট আপ হয়ে গেছে। তো এভাবে দেখো আমি স্টিচিং করে নিলাম। এবার এটাকে চাপ সেলাই দিতে হবে। তাহলে এভাবে উল্টে নেব, এই যে, আর এই দেখো যেটা ভেতরে আছে এই বাঁ দিকে করে নেবো, দিয়ে এবার সুন্দরভাবে চাপ সেলাই দেবো। তাহলে দেখো এবার চাপ সেলাই দিয়ে দিই। এভাবে রেখে একদম ধারে দেবে যেখানে জয়েন্ট হয়েছে, এভাবেই চাপ সেলাই দিতে হয়। একটা সাইড দেখো জয়েন্ট করা হয়ে গেছে, সুন্দরভাবে দেখো চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার এইভাবেই এই বাঁ দিকটাও সেমভাবে জয়েন্ট করব, যেভাবে দেখালাম। সোজা করে রাখবে, এই সরি উল্টো করে রাখবে, দিয়ে এটা স্টিচিং করে উল্টে দেবে। এবার দেখো স্টিচিং করে নিয়েছি। এভাবেই প্রত্যেকটা পার্ট তোমাকে জয়েন্ট করতে হবে। তো দেখো আর একটা দেখো নিচে যে আমি লাস্টে কেটেছিলাম একদম সমানভাবে কাপড়টা হয়েছে। তো এবার চাপ সেলাই দিয়ে দেবো।
দেখো সামনের দিকের জয়েন্ট দেওয়া হয়ে গেছে, এটা একটা দিক হলো। এভাবেই পেছনের দিকটা একইভাবে জয়েন্ট করব, যেভাবে দেখালাম ডান দিক বাঁ দিক এভাবে জয়েন্ট করে নেবো, দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো। দেখো আমার জয়েন্ট করা হয়ে গেছে দুটো দিকই। এবার এইটাকেও জয়েন্ট দিতে হবে, তাহলে একটা পার্ট নিয়ে একটা সাইডে রাখবো, দিয়ে এটাকে জয়েন্ট করে নেবো। দেখো এভাবে জয়েন্ট দিয়ে দেবো, দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো। দেখো আমার জয়েন্ট করা হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছো কিভাবে জয়েন্ট দিলাম। এবার এই সাইডে দেখো এভাবে ভাঁজ করব, দিয়ে চার ইঞ্চি লম্বাতে স্টিচিং করব দু সাইডে। দেখো চার ইঞ্চি তোমরা দাগ দিয়ে দেবে, দিয়ে স্টিচিং করবে। এভাবে ভাঁজ করে নেবে, স্টিচিং করে নেবে। দেখো দুটো দিকেই করা হয়ে গেছে, এটা সায়ার মুখটার কাছে। তো এবার দেখো পট্টি জয়েন্ট করব, দুটো পট্টি ছিল, এভাবে রেখে স্টিচিং করে সোজা করে দেবো। তাহলে দেখো স্টিচিং পট্টিটা জয়েন্ট করার পর এভাবে সায়ের সাথে মেপে নেব। এভাবে মেপে নিলাম। এবার যেটা এক্সট্রা হবে সেটা বাদ দিয়ে এক ইঞ্চি বেশি রেখে এটাকে স্টিচিং করবে। এই যে এভাবে দুদিকেই ভাঁজ করে স্টিচিং করবে। দেখো এবার আমি এটাকে বসিয়ে নেব। সায়াটা উল্টো দিকে আছে, এভাবে পট্টিটা বসিয়ে উল্টো দিকেই পট্টিটা বসাচ্ছি, কিন্তু সায়ার সায়াটা উল্টো আছে, সেই উল্টোর ওপরেই পট্টিটা রেখে এটাকে স্টিচিং করছি। দেখো এভাবে পুরোটাই একদম হাফ ইঞ্চি বাদ দিয়ে স্টিচিং করে নেব। এভাবে আমি যেভাবে যেভাবে করছি তোমরা ঠিক সেভাবেই করবে। দেখো একদম বসিয়ে দিয়েছি সমান ভাঁজে, কোথাও কম বেশি কিচ্ছু হয়নি। এবার এবার দেখো সায়াটাকে সোজা করে নিয়েছি। এবার সমান ভাঁজে এভাবে দুটো ভাঁজে ভাঁজ বলেছিলাম, এভাবে দুটো ভাঁজে ভাঁজ করে মুখটার কাছে সামান্য ভাঁজ করবে, দিয়ে এটা পুরোটাই স্টিচিং করতে হবে। দেখো এভাবে ঠিক। আর তোমরা চাইলে পিন করে নিতে পারো ভাঁজ করে, তাহলে সেলাই করতে সুবিধা হবে, সেলাইয়ের সময় কোনো কম বেশি হবে না। এই যে ঠিক এভাবে ধরে সমানভাবে স্টিচ করে নেবে। দেখো এভাবে।
আর তোমরা যদি এই প্রথম বানিয়ে থাকো সায়া, তাহলে অবশ্যই পিন করে নেবে, পিন পাওয়া যায়, সেই পিন আগে ভাঁজ করে সেট করে নেবে, দিয়ে তারপর স্টিচিং করবে। দেখো আমার স্টিচিং করা হয়ে গেছে। আর মুখটার কাছে ভালো করে দু তিনবার স্টিচ করব যাতে পরে না খুলে যায়। দেখো কি সুন্দর আমার পট্টিটা বসানো হয়ে গেছে, একদম ঠিকঠাক হয়ে গেছে। দেখো এবার এই নিচটা ভাঁজ করব। দেখো কিভাবে, এভাবে নিয়ে এই যে একটা ভাঁজ করলাম, দিয়ে আর একটা, ওকে, দিয়ে এবার এটা স্টিচ করে নেব পুরোটাই। এভাবে দেখো একদম ঠিক ঠিক ধরে স্টিচ করে নেবে। ওপরের কাপড়টা বেশি জোর দেবে না, আর নিচের কাপড়টাও বেশি টান ইয়ে করবে না। যদি জড়িয়ে যায় তো ওপরের কাপড়টা হালকা টানবে, দিয়ে স্টিচ করবে, তাহলে দেখবে স্টিচ করার সময় সে ঘুরে যায় কাপড়, ওরকম হবে না। এভাবে রেখে পুরোটাই স্টিচ করে নিলাম, হয়ে গেছে। দেখো এবার এই সাইডটা আমার জয়েন্ট করতে হবে। তাহলে নিচ থেকে আমি সমান ভাঁজে ভাঁজ ধরেছি, দিয়ে এবার স্টিচ করে নেব। এই দেখো মুখটার কাছে চার ইঞ্চি বাদ দিয়ে স্টিচ করে নিলাম। দেখো একদম কমপ্লিট সায়া, এখনও কমপ্লিট না, সায়ার দড়ি আছে, সায়ার দড়ি না হলে সায়া বারবার খুলে যাবে। তো দেখো এভাবে ভাঁজ করে স্টিচ করে নেব। কমেন্টে অবশ্যই জানিও কেমন লেগেছে, আর অবশ্যই বলো যে আমি তোমাদের বোঝাতে পেরেছি কিনা। তো দেখো ফাইনাল লুক। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার নেক্সট ভিডিও দেখাবে। টাটা।